Welcome my friends and follower. I am Doctor R P Mondal, psychologist and diabetologist. আমি ডায়াবেটিস নিয়ে গবেষণামূলক কাজকর্ম করে থাকি এবং ডায়াবেটিসের উপরে সাধারণ মানুষকে অ্যাওয়ারনেস দিয়ে থাকি বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে, বিভিন্ন স্কুল বা বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত মানুষগুলিকে ডায়াবেটিসের সাত সতেরো ডায়াবেটিসের যে বিভিন্ন ধরনের সমস্যাগুলি আসে সেইগুলি সম্পর্কে তাদের সচেতনতামূলক কাজকর্ম করে থাকি এবং চিকিৎসা করে থাকি এবং ডায়াবেটিক রিলেটেড যে সমস্যাগুলি আসে সেই সমস্যাগুলিকেও আমি চিকিৎসা দিয়ে থাকি। আমার সামনে বসে আছেন এই
প্রদীপ ঘোষ।
একজন, এর এজ হচ্ছে এখন চৌত্রিশ প্লাস। এ সুগারে আক্রান্ত হয়েছে। কত বছর হলো সুগারে তোমার?
প্রায় দু হাজার সতেরো থেকে,
দু হাজার সতেরো থেকে আজ দু হাজার চব্বিশ, প্রায়
আট বছর।
সাত আট বছর ধরে সুগারে ভুগছে। এটা টাইপ টু ডায়াবেটিস। এই টাইপ টু ডায়াবেটিস এর একটা সময় তুমি যখন আমার কাছে আসার আগে মানে অন্য ডাক্তারকে যখন দেখাতে তখন কেমন ওষুধ খেতে হতো? অনেক বেশি ওষুধ খেয়েছো তুমি বলেছিলে।
অনেক বেশি ওষুধ খেতে হতো।
হ্যাঁ, কোনো এক ডাক্তার বলেছিলেন কি আঠেরো কুড়িটা ওষুধ খেতে হবে নাকি এরকম ধরনের, হ্যাঁ, এমন ভয় দেখানো হয়েছিল।
হুম, এরকম ভয় দেখিয়েছে।
এবং তার ফলে এই অল্প বয়সে সুগার হওয়ার ফলে, সুগার হলে তো তার মেন্টালি একটা অ্যাংজাইটি থেকেই থাকে, তার উপরে ডাক্তারবাবুরা যদি এই ধরনের কথা বলেন তাহলে তো পেশেন্টদের অবস্থা আরও খারাপ হয়ে যাবে। তার মানসিক অবস্থা না বুঝে মানসিক অবস্থাকে বিপজ্জনক জায়গায় ঠেলে দিয়ে কখনো রুগীকে সুস্থ করা যায় না। তা এখন তুমি কেমন আছো? সুগার সম্পর্কে তোমার একটু ধারণা তুমি একটু বলো।
আমি এখন খুব ভালো আছি। সুগার নিয়ে অন্তত আমার কোনো সমস্যা নেই। বেশ কয়েক মাস ধরে আমার সুগার নর্মালি চলছে। হুম, অন্যান্য কোনো প্রবলেমও নেই, ভালো আছি। হ্যাঁ,
খুব ওষুধ তো তোমাকে এখন ওই
খেতে হয় না আমাকে, মাত্র দুটি ওষুধ খেতে হয়। হ্যাঁ, যে দুটি ওষুধ খেয়ে আমি স্বাভাবিক জীবনযাপন করছি।
সুগার বলে তোমার তেমন কোনো সমস্যা হয় না।
সমস্যা নেই, ভয়ও নেই আর।
আমি যেভাবে এম এমডিএল থেরাপির মাধ্যমে ট্রিটমেন্ট দিয়ে থাকি, সেই এমডিএল থেরাপির এখানে আমি আমার এই পেশেন্টকে যে তার কনস্টিটিউশনাল একটা ট্রিটমেন্ট আমি দিয়েছি, কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট দিতে গিয়ে আমি এই পেশেন্টের জেনারেল সিমটম যেগুলো পেয়েছি, এই পেশেন্ট হচ্ছে চিলি পেশেন্ট। এটা খুব সহজেই ঠান্ডা লেগে যাওয়ার প্রবণতা রয়েছে, খাদ্য খাবার খিদে আছে, জল পিপাসা আছে এবং গায়ে ঘাম হয় প্রচণ্ড, এবং ইউরিনের ক্ষেত্রে ইউরিন এখন মানে ইউরিনটা ফ্লোটা একটু কম হচ্ছে বলছে, এবং আর কি বলো সমস্যা এখন,
সমস্যা হচ্ছে ফ্লোটাই কম হয় আর সমস্যা হয়ে থাকে।
আর ধরে রাখতে একটু সমস্যা হয়। হ্যাঁ, সেগুলি আস্তে আস্তে আমি ওই যে এক্সারসাইজ যেটা বললাম, পেলভিক ফ্লোর এক্সারসাইজ, এইটা তুমি প্রতিদিন দুবার করে করার চেষ্টা করো, দশ মিনিট করে কুড়ি মিনিট এভাবে করো, এটা দেখো তোমার কন্ট্রোল হয়ে যাবে। এছাড়া এনার বর্তমান যে অবস্থা, মানসিক অবস্থা, সেখানে একটু অ্যাংজাইটি আছে এবং স্টুডেন্ট ভালো, একটা চাকরি ছেড়ে আর একটা চাকরিতে জয়েন করতে যাচ্ছে, সেদিক থেকে মানে হাই স্কুলের এখন শিক্ষক হিসাবে জয়েন করবে। এর এই মানসিক অবস্থা মানে বুদ্ধিমত্তা সমস্ত দিক থেকেই যথেষ্ট উন্নতি উন্নত মানের। সেই হিসাবে আমি একটা ওষুধ সিলেকশন করছি। ওর ওর আরও যে ইরাপশন, স্কিনের একটা ইরাপশন রয়েছে, সেই স্কিনের ইরাপশনটাকে দূর করার জন্যে আমরা তার কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট দিতে গিয়ে আমি এই যে উদ্বেগপূর্ণ মন, হ্যাঁ একটু ভয়, ফেয়ারফুলনেস, এই সমস্ত কারণে কারণ দেখে এবং শীতকাতরতা এবং উদ্যমের অভাব, মানে মাঝে মাঝে হতাশ হয়ে যায়, এইরকম একটা মান মানসিকতার উপরে, মেন্টাল সিমটমের উপরে ভিত্তি করে আমি একে সোরিনাম সোরিনাম ওয়ান এম আমি তিনটে ডোজ এবং তার সঙ্গে P T R S thousand original German কোম্পানির, সেটা আমি ওকে প্রতিদিন সকালবেলায় খেতে দিলাম। দেখি এক মাস বাদে এর অন্যান্য সমস্যা এবং তার সঙ্গে সুগার তো কন্ট্রোল থাকবেই আছে। আর সুগারটা শুধু ওষুধেই নয়, তার লাইফস্টাইল মডিফিকেশন, তার খাদ্য খাবার এবং ঠিকমতো চলা চলাফেরা, এগুলির উপরেই নির্ভর করে, এবং মেডিসিনটা ঠিকঠাক খাওয়া। ওই M D L therapy, M for medicine, যতটুকু প্রয়োজন, যে ধরনের মেডিসিন প্রয়োজন সেটা খেতে হবে, যাতে সাইড এফেক্ট কম আছে সেই সমস্ত ওষুধগুলি খেতে হবে, সেগুলি তাকে দেওয়া প্রয়োগ করা হচ্ছে। এবং ডায়েট বুঝে খেতে হবে, সেখানে carbohydrate, fat, protein, vitamin, minerals এর বাইরে কিছু খাবার হয় না, এইগুলি বুঝে খেতে হবে, যাতে কার্বোহাইড্রেটের পরিমাণটা কম আছে সেই সমস্ত খাবারগুলি খাওয়ার চেষ্টা করতে হবে এবং ফ্যাট, প্রোটিন প্রয়োজন মতো খেতে হবে। আর ভিটামিন, মিনারেলস এগুলি আমাদের শরীর গঠনের ক্ষেত্রে বিভিন্ন ধরনের কাজ করে থাকে, সেগুলিকেও বুঝে খেতে হবে, তাহলেই দেখা যাবে শরীর সুস্থ থাকবে, কোনো মানসিক অবস্থার উন্নতি ঘটবে এবং পরবর্তী সময়ে আমি এর ফিডব্যাক যথেষ্টই। আমি দীর্ঘদিন ধরে আমার কাছে, তাও দু বছর হলো, পাঁচ বছর ধরে আমার কাছে ট্রিটমেন্ট করছে, তাতে করে সেই হতাশার জায়গা থেকে অনেকটাই আমি ওকে তুলে আনতে পেরেছি।
না, পাঁচ বছরের কাছাকাছি।
সেটা আমি মানে জোর দিয়েই বলতে পারি, কারণ এখানে আমার এই এমডিএল থেরাপির মাধ্যমে চিকিৎসা যথেষ্টই তার উপরে কাজ করেছে। আশা করি আরও ভালো রাখতে সক্ষম হব। এবং যারা ডায়াবেটিসে অহেতুক দুশ্চিন্তার মধ্যে পড়ে মন, মেজাজ, শরীর সমস্ত কিছুকে হারিয়ে মানে ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেই রকম ট্রিটমেন্ট, শুধু ট্রিটমেন্ট শারীরিক নয়, মানসিক ট্রিটমেন্টটাও দিতে হবে। সেই মানসিক ট্রিটমেন্টটা দিয়ে তাদেরকে সুস্থ রাখতে হবে, তাহলেই তারা সুস্থ থাকবে। ভিডিওটা সাধারণ মানুষের জন্যে আমি তৈরি করলাম, যাতে করে সাধারণ মানুষ সুগার হলে ভয় না পেয়ে সুগারকে জয় করার চেষ্টা করে। যদি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে, একটা লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে এই ধরনের ভিডিও এবং ডায়াবেটিসের উপর শিক্ষামূলক যে সমস্ত ভিডিওগুলি আমি ধারাবাহিকভাবে দিতে থাকব, সেগুলি আপনারা খুব সহজে পেয়ে যাবেন এবং ডায়াবেটিসকে খুব সহজভাবে বুঝতে পারবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্যে আপনাদের। নমস্কার।